হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আর একটা ব্লগ বা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর এটা হচ্ছে বাড়ির ব্লগ, কারণ এতদিন ধরে দিয়েছি, কিছুদিন ধরে, এতদিন ধরে মানে কিছুদিন ধরে দিয়েছি ঘুরতে যাওয়ার ব্লগ, সামার ভ্যাকেশানে ঘুরতে গেছিলাম। তো ওখান থেকে এখন তো বাড়িতে চলে এসেছে, এখন বাড়ির ব্লগ। আর হ্যাঁ, এটা হচ্ছে আমাদের বাড়িতে আজকে গেস্ট এসছে, তো ভাবলাম তো একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমি তো রোজ তো ভিডিও দিতে পারি না, বা কারণ আমার দেয়া সম্ভব হয়ে ওঠে না। তো আজকে দিলাম, তাই জন্য একদম দুপুর থেকে দিলাম। সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, বারবার ভিডিও অন অফ করা আমার পক্ষে সম্ভব হয়ে উঠছিল না, সেই জন্য আমি দুপুর থেকে দিলাম। তো এই গেস্ট বলতে তোমরা অনেকেই হয়তো যারা দেখো আমার ব্লগ দেখলে বুঝতে পারবে, আমরা এদের সাথে ঘুরতে যাই একসাথে। আর এটা হচ্ছে আমার বরের আগে প্রথম চেনা পরিচিত দাদার সঙ্গে, তারপর আমাদের সাথে পরিচয়। এখন আমার মেয়ের খুব ভালো বন্ধু হয়ে গেছে, দাদার মেয়ে, আর বৌদিও আমার খুব ভালো বন্ধু হয়ে গেছে। তো আজকে ওরাই এসেছিলো আমাদের বাড়িতে। তো মেনুতে ছিল হচ্ছে, এটা হলো ভাপা ইলিশ, এর আগে দেখিয়ে দিয়েছি চিকেন, এই যে চিকেন, আর ছিল পটল চিংড়ি, তার সাথে ছিল ডাল আর ঝুরি আলু ভাজা আর লেবু আর হচ্ছে পোস্ত। তো ভাতগুলো আমরা এই যে আমি যে বেড়ে নিয়েছি, আর আমার বড় আমার সাথে কিছুটা হেল্প করেছে। আর হ্যাঁ, আর ছিল এই যে বেগুন ভাজা। তো বড় কিছুটা হেল্প করেছে, কারণ আমি তো একা পারছিলাম না। তা যাই হোক, এবার খেতে দেওয়ার পালা, এই যে খেতে দিয়ে দিচ্ছে। এই আমি ভিডিও করছি বলে আমার বরই আবার একটু ঝুরি আলু ভাজাগুলো ভুলে গেছিলাম, দিয়ে দিয়েছে। তো টেবিলের মধ্যে এই যে খাবার দিয়ে দিয়েছি, এবার ওদেরকে ডাকছি, ওরা আসবে খেতে। আর আজকে ছিল এই ব্লগটা আমি করেছি, সেদিন ছিল হচ্ছে সানডে। সানডেতে আমি এই ব্লগটা করেছি। এই তো আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আর দুপুরবেলা থেকেই করলাম ভিডিওটা, ওই যে বললাম সকাল থেকে আসলে আমি টাইম পাইনি। আর অসম্ভব সেরকম গরমও পড়েছে, প্রচণ্ড গরম। তো গরমের মধ্যে মানে যেন আর পেরে ওঠা যাচ্ছে না, এত গরম পড়েছে। একটু যখন আমরা ছিলাম না তখন প্রচুর বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন আর একদম বৃষ্টি হচ্ছে না। তো ওদেরকে ডাকছি, ওরা আসছে না। যে ছেলে বসে পড়েছে, কারণ আমার ছেলের খুব খিদে পেয়ে গেছিলো, অনেক সকালে টিফিন করেছিল। তো এই যে এবারে ব্যাস একদম রেডি, খাবার সবাইকে দেওয়া, দিয়ে সাজিয়ে গুছিয়ে দেওয়া। আমার ছেলে তো আগেই বসে পড়েছে, তোমরা দেখলে। তারপরে প্রথমে দিলাম দুটো মেয়েকে, দাদাকে আর আমার ছেলেকে, তারপরে আমি, বৌদি আর আমার বর, এরপরে আমরা খাবো।
তো ওদের তো সবার খাওয়া হয়ে গেছে, এবারে খেতে দিয়ে দিলাম হচ্ছে আমার বরকে আর বৌদিকে দিয়ে দিলাম। তারপরে এই যে আমার থালা দেখো বসানো আছে, আমি ওদিকের কিছু টুকটাক কাজ সারছিলাম, ওদেরকে খেতেও দিচ্ছিলাম। তারপরে আমি বসবো। এই যে আমার বরের খাওয়া হয়ে গেছে, ও উঠে গেছে, এবারে আমি বসবো। আর দাদা ওদিকে, দাদার খাওয়া হয়ে গেছে, বসে বসে আমাদের সাথে গল্প করছে, কথা বলছে, আর ছেলে খেয়ে এদিক ওদিক ঘুরছে। তো লাস্টে ওই যে আমি বসলাম খেতে, এবারে গল্প করতে করতে খাচ্ছি। আর সত্যি কথা বলতে ভাপা ইলিশটা না অসাধারণ হয়েছিল, খুব ভালো লাগছিল খেতে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট সবার হয়ে গেল, এবারে আমার রান্নাঘর গোছানোর পালা। রান্নাঘর তো যেন যতক্ষণ না গোছানো হয় আমার যেন শরীরটার মধ্যে যেমন সত্যি বলছি ইসপিস করে, কারণ রান্নাঘর আমার সবসময় পরিষ্কার না থাকলে আমার ঠিক মানে ভালো লাগে না। তো যাই, এবারে এদিকে তো বাসনও অনেকগুলো পড়েছিল, তো আমাদের তো সকালবেলা যা মেজে দেওয়ার দিয়ে চলে গেছে, কিন্তু আমি এগুলো যেহেতু মানে চীনা মাটির তো মানে ফট করে ভেঙে ঠেঙে যাবে একসাথে জড়ো করে দিলে, তো আমি ভাবলাম এগুলো আমি একটু মেজেই নিই। তো আমি এইগুলো মেজে নিয়ে যে উল্টে দিলাম। আর এদিকে হচ্ছে খাবার টেবিলটা, এই খাবার টেবিলের এতে মানে ওই মানে আর কি কী বলবো, তরকারির একটু তেল ঠেলগুলো পড়েছিল বলে তো আমি ভাবলাম যে খাবারের এই এটা তুলে নিই, কারণ এই টেবিল ক্লথে না খুব তেল তেল হড়হড় করছিলো, আমার ঠিক ভালো লাগছিলো না, ওই জন্য বাথরুমে গিয়ে রেখে দিয়ে আসলাম। আর টেবিলটা আমি ভালো করে কলিং টলিং দিয়ে আমি এই মুছে নিচ্ছি, আর ওটাও একটু সার্ফ দিয়ে ধুয়ে দিলাম, দিয়ে আর একটু মেলে দিলাম, কারণ ওই তেলটা না হড়হড় করছে তো, আর মানে কেমন একটা লাগছে, মুছলেও উঠছে না, তাই আমি উঠিয়ে দিলাম। আর উঠিয়ে দিয়ে ওখানে রেখে এসেছি। ব্যাস আমার কমপ্লিট, রান্নাঘর একদম পরিষ্কার ঝরঝরে হয়ে গেছে। হ্যাঁ, আর এটা হলো বিকেলের দিকে চলে এলাম, চা খাওয়াটা আর দেখানো হয়নি। তো এই কাপ টাপ এগুলোও আমি ভাবলাম একটু কাঁচের জিনিস তো এত জড়ো করে রাখবো, তো উল্টে দিলাম। এই যে চা টা খেয়ে বিকেলবেলা বসে রয়েছে, সন্ধেও দেওয়া হয়ে গেছে, ঠাকুরটাকে তো একবারও দর্শন করানো হয়নি, ভাবলাম সন্ধেবেলাতেই দর্শন করিয়ে দিই। তো এই যে সব চা খাওয়া হয়ে গেছে, এবারে হচ্ছে একদম রাত্রিবেলা বৌদিরা চলে যাচ্ছিলো, তা আমরা বললাম, আমার বর বললো থেকে যাও আর রাত্রেবেলা খেয়ে দিয়ে যাবে, তো সেই জন্য আলু চচ্চড়ি বৌদি কুটলো, কুটে আলু চচ্চড়ি করে নিল, করছে। আর ওদিকে ময়দাটাও, ময়দা আমরা খাই না, আটাটা মেখেও ঢেকে রাখা আছে আর কি, ওটা পরে যখন বসবে গরম গরম মানে ভেজে দেওয়া হবে।
তো তরকারি মোটামুটি হয়ে এসছে। আর ছেলে বলল, মা আজকে একটু সাদা আলু চচ্চড়ি করো, সেই জন্য হলুদ দিলাম না, সাদা আলু চচ্চড়ি করলাম। অনেক দিন থেকেই বলছে, মেয়েও বলছিল যে মা সবসময় তো এরকম করো, একটু সাদা আলু চচ্চড়ি করো তো। আর আলু চচ্চড়িটা না খুব সুন্দর খেতে হয়েছিল, মিষ্টি মিষ্টি। আর এই যে এদিকে ময়ান দিয়ে মাখা ছিল, এটা ঢেকে রেখে দিয়েছিলাম। এটা সন্ধেবেলাতেই মেখে নিয়েছিলাম, মানে তখন প্রায় 8টা বাজে। আর এই এখন তো প্রায় না 7টার সময় মেখে রেখেছিলাম, আর এখন তো প্রায় 9টা 9:30 বাজতে যায়। তো এইবারে সবাই খেতে বসবে, আর এই লুচিটা বেলা হবে। তো বৌদি বললো আমি তাহলে এই ছোটো ছোটো লেচি করে নিই, তো লেচি করছে। আর এদিকে খাবারের টেবিলে আমি সব খাবারের যে বাসনে দেবো সব উল্টে রেখে দিয়েছি। দাদাও বসে গল্প করছিল ওর বাবার সঙ্গে। আর এই যে এদিকে লুচি ভাজার জন্য আমরা রেডি হচ্ছি। আর ছেলেও বলছে যে আমার খুব খিদে পেয়েছে মা, তো ওই জন্য ওই বাটিটা বার করলাম, বললাম ওইতে ভাজবো। বৌদি বললো না না আমি এতেই করে নিচ্ছি। তো যাই হোক, বৌদি লুচিটা বেলে করতে শুরু করলো। আর আমি তারপরে ছেলেকে এই যে খেতে দেবো বলে, ছেলের খিদে পেয়েছে, বাটিতে তরকারি তুলছি, তুলতে এলাম। তারপরে ছেলেকে খেতে দিয়ে দেওয়া। লুচিগুলো দেখো পুরো ফুচকার মতন দুফোল হয়ে ফুলছে। আর এই যে এখানে ভেজে ভেজে তুলে রাখছি টিস্যুর ওপরে, তারপরে ছেলেকে দিয়ে দেবো। তারপরে এই যে দাদা বৌদিরা তো চলে যাবে, ওই জন্য ওদেরকেও বললাম যে তোমরা এবারে বসে পড়ো, আমি এবারে যতটা লুচি আছে ভেজে নিই। তবে রাতের দিকটা কী বলো তো, সবাই মিলে আমরা একসঙ্গে করে নিয়েছি বলে ঝটপট হয়ে গেছে। তারপরে শেষ ফিনিশিং আমার বর আবার এসছে লুচি বেলতে। এই যে ছেলেকে দিয়ে দিয়েছি, ওদেরও খাওয়া হয়ে গেল, ওরা এবার বেরিয়ে যাবে। এই যে এবারে আমার বর এসছে বেলতে। তো এখানেই আমি শেষ করলাম, এটাই হলো শেষ মানে ভিডিওর। তা আমি আবার এই যে দেখো এই লুচিটা দেখো উল্টে গেল, দেখলে তো, এটা কিন্তু খুব অসাধারণ লাগছিল, সেই জন্য ভাবলাম এইটা দিয়ে আমি শেষ করলাম। তো আবার তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমি আবার আর একটা ব্লগ বা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। গুড নাইট বন্ধুরা, ভালো থেকো, তোমরা সুস্থ থাকো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই বাই, গুড নাইট একবার বলে দিয়েছি, আর একবার বললাম। আর লুচিটা দেখো, <laughs> মন ভালো হয়ে যাবে এই লুচি এরকম দেখলে। তো আবার আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে।